পারিবারিক বিবাদের জেরে শারককে কুপিয়ে খুন অভিযুক্ত বোন জামাই পারিবারিক বিবাদ চরমে পৌঁছেছে রক্তাক্ত পরিণতির রূপ নিল খরিবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্রবাড়ি মারুতি বাগান এক নম্বর ডিভিশনে ধারাল অস্ত্র দিয়ে শালক শিবচরণ সিংহকে কুপিয়ে খুন করল তার বোন জামাই মুকেশ রায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা স্থানীয় সূত্রে জানা গিয়েছে গত প্রায় এক বছর ধরে মুকেশ রায় ও তার স্ত্রী মঞ্জুর মধ্যে পারিবারিক অশান্তি চলছিল মুকেশ রায়ই স্ত্রী ও পুত্রকে মারধর করত বলে অভিযোগ অত্যাচার সহ্য করতে না পেরে শ্রী মঞ্জু পুত্রকে নিয়ে বাপের বাড়ি ফিরে আসেন সে দেখি সম্পর্কে অবনতি চরমে ওঠে মাঝে মধ্যেই শ্বশুরবাড়িতে এসে শ্রীর সঙ্গে ঝগড়া করতেও মুকেশ এবং একাধিকবার শালুক শিবচরণের সঙ্গে বচসা ও হাতা দিতে জড়িয়ে পড়ে অভিযুক্ত রবিবার সকালে পূর্ব পরিকল্পিতভাবে মুকেশ ও তার স্ত্রীর সঙ্গে শিবচরণ সিংহের ওপর অতর্কিত হামলা চালায় ধারালো অস্ত্র দিয়ে এলোপ্যাথালি গুপিয়ে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে অভিযুক্তরা পালিয়ে যায় স্থানীয়রা তরি করি তাকে খরিবাড়ির প্রাথমিক নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে অবস্থার গুরুতর দেখে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শিবচরণের চরণের ঘটনার খবর পেয়ে খরিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এখনও পর্যন্ত অভিযুক্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে পুলিশ সূত্র জানা গেছে। দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন মৃতের পরিবারের সদস্য এলাকায় ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছোট বহন জমা ঝামেলা হুয়া থাকে ভাই বোলা থাকে কারণ কত ধমকি ভি জাহা খুজ রাখি হোশিয়ারি ঠে চল আজ ইহা ভাই তো শাকা পায় তিন চার আদমি চাকু মারা মারা नाम सब तो पता नहीं है एक छोटा लगेगा मेरा आ उनका साथ में तीन चार साथी था नाम तो पता नहीं आ उसके बाद में हम लोग भी नहीं थे बाद में हल्ला होने के बाद में तब तक, तक तो लोग फिर हो गया भी वही मेरा छोटा बहन जमाई क्या नाम था? उसका नाम मुकेश राय घर है, है? है सिलीगुड़ी प्रकाश नगर अभी कैसा है जो

लिखित क्यों पहले अभी उसी को लेके आधा घंटा पहले घटना ही हुआ अभी उसी को लेके देखिए पीछे से कपड़ा लेके मेडिकल जा रहे हैं उसके बाद वहाँ से रिटर्न आके तब देखते हैं क्या होता है नहीं होता यहाँ पर सुनते हैं शिवू नाम का लड़का है वो दूध लेके जाता था उसका बहन जमा जो है ना उसको सुनते चक्कू मार दिया है सीरियस पोजिशन है उसको लेके गया हॉस्पिटल वहाँ से मेडिकल लेके गया है इलाज कराने के लिए ये सब सुना गया है गाड़ी लगा हुआ है नहीं स्पोर्ट पर तो नहीं देखा लेकिन वो शिवू इतना गवाही दिया है बोला है भाई को कि मेरा बहन जमाई था हमको वही चप्पू मारा है कहाँ मारा इस, इसी जगह में मारुति एक नंबर जो है इसमें मारा इसी जगह पर इसको चाकू लगा उसका नाम क्या उसका नाम शिव सिंह का बिरानगंज यार आपका नाम मेरा नाम पिंकू कुमार सिंह घटना कब हुआ था लगभग 12 बजे हुआ होगा बारह साढ़े बारह बजे सुबह बारह बजे बारह के लगभग राम বাড়িতে যখন এই মন্দিরের সামনে যখন ভিড় লাগছে তখন আমি বাড়ি থেকে বাইর হয়ে বাইরে হয়ে গেলাম তখন দেখতেছি মানে একটা টোটোতে একটা ছেলেকে নিয়ে আছে তারপরে আমি জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করার পরে যা শুনলাম এই বিহার বাঙ্গাল বিহারে লাগোয়া একটা গ্রাম আছে বিরানগঞ্জ ওইখান থেকে শিবু নামে ছেলে দুধের ব্যবসা করে তখন দুধের ব্যবসা করে ও আসতেছিল তো ওইখানেই শুনলাম মানে ওর বোন জামাই ওকে চাকু মারিয়ে দিয়েছে এটা ঘটনা হয়েছে মারুতি বাগান আছে ও কিন্তু যা শুনতেছি অবস্থা ভালো না শুনলাম এখন মেডিকেলে নিয়ে গেছে পরিবারের হসপিটাল নিয়ে গেছে হসপিটাল থেকে মেডিকেলে ওভার করে দিয়েছে এটা সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটা হবে শুনলাম আমি ওর ওর বোন বোন তো ও বোনের সঙ্গে কোনো তখন বাড়িওয়ালা একটু ওদের ওকে শাস্তি দিয়েছিল না এমন করো না ভালো করে থেকো এটাই নিয়ে ওদের একটা ক্ষোভ ছিল এটা কিন্তু ঘটনা শুনছি আজকে না এক বছর পরেই কিন্তু এইগুলা ওদের মধ্যে এটা ঘটনা ঘটেছিল El meu nom és Pramut Prasad i soc un membre